আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো। আমাদের মূল বইয়ের অনুশীলনী ৯.২ এর ২৪ নম্বর অঙ্কটি তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ। দেখো সমাধান করো, cos theta cos square theta minus sin square theta is equal to 2 minus 5 cos theta, যখন থিটা সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মানে কি এখন বুঝতে হবে। সূক্ষ্মকোণ মানে হচ্ছে কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার, একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি। আর সূক্ষ্মকোণ হচ্ছে 90 ডিগ্রির চেয়ে কম, সূক্ষ্মকোণ মানে হচ্ছে 90 ডিগ্রির চেয়ে কম। যে ত্রিভুজের সবগুলো কোণ কি সূক্ষ্মকোণ, অর্থাৎ 90 ডিগ্রির চেয়ে কম তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। আর যে ত্রিভুজে একটি কোণ 90 ডিগ্রির চেয়ে বেশি তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। আর যে ত্রিভুজে একটি কোণ সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। তাহলে সূক্ষ্মকোণ মানে হচ্ছে 90 ডিগ্রির চেয়ে কম এই কোণগুলো। তাহলে দেখো তো দেওয়া আছে কি, দেওয়া আছে আমাদের cos square theta minus sin square theta is equal to 2 minus 5 cos theta, এটা দেওয়া আছে। দেখো দেওয়া আছে cos square theta minus sin square theta সমান সমান 2 minus 5 cos theta। এখন এই sin square থিটার পরিবর্তে দেখো বা cos square theta minus, এই মাইনাস চিহ্ন মাইনাস দিয়ে দিলাম। তাহলে আমরা ত্রিকোণমিতি অভেদগুলোর সূত্র থেকে আমরা এই sin square থিটার পরিবর্তে কি লিখতে পারি? দেখো আমরা একটা সূত্র পড়েছিলাম যে sin square theta plus cos square theta is equal to 1। যদি আমরা সাইনের মানটা বের করতে যাই, sin square theta সমান সমান 1 মাইনাস cos square theta, তাহলে এই sin square থিটার পরিবর্তে আমরা কি লিখতে পারবো? 1 মাইনাস cos square theta লিখতে পারবো। তাহলে আমরা যেহেতু সবগুলো অনুপাত sin square পরিবর্তে বাদে বাকি অনুপাতগুলো cos, তাই আমরা sin square থিটার পরিবর্তে আমরা কি লিখবো যে 1 মাইনাস cos square theta. তাহলে ব্র্যাকেট যেহেতু মাইনাস চিহ্ন আছে এই জন্য আমরা ব্র্যাকেট দিয়ে দিলাম 1 minus cos square theta is equal to 2 minus 5 cos theta। এখন দেখো যে এখন আমরা এই ব্র্যাকেটটা উঠাবো আর এই সমান সমানের এই পাশে এই রাশিগুলো নিয়ে আসব, বা এই cos square theta, এই দেখো এই ওয়ানের চিহ্ন ব্র্যাকেটটা যদি আমরা উঠাই দেই তাহলে এই ওয়ানের চিহ্ন হচ্ছে প্লাস, প্লাস আর মাইনাস, প্লাস আর মাইনাস যদি গুণ করি প্লাস এর মাইনাসে মাইনাস, এই 1 1, এই যে মাইনাসে মাইনাসে প্লাস আর এই cos square theta.
এই 2টা চিহ্ন হচ্ছে প্লাস, এই সমান সমান এই পাশে যদি চলে আসে তাহলে কি হয়ে যাবে? মাইনাস। আবার এখানে মাইনাস চিহ্ন আছে, তাহলে এই পাশে চলে আসলে কি হয়ে যাবে? প্লাস। তাহলে minus 2 minus plus 5 cos theta is equal to ওই পাশে কি আছে? 0। আমি তো এই পাশে সবগুলো এই পাশে নিয়ে আসছি, তাহলে এই পাশে কি পড়ে আছে? 0। এখন দেখো বা এখানে cos square theta একটা, এখানে cos square theta একটা, তাহলে কয়টা cos square theta হলো? দুইটা। তাহলে 2 2 cos square theta প্লাসের, এখানে আছে কি প্লাসের 5 cos theta, তাহলে আমরা এটা আগে লিখি প্লাস 5 cos theta, এখানে মাইনাসের 1, এখানে মাইনাসের 2, তাহলে মাইনাসের কত হয়েছে? মাইনাস 3, তাহলে মাইনাস 3 is equal to 0। এখন দেখো 2 cos square theta plus 5 cos theta minus 3 is equal to 0 is equal to 0। তো এখন এটা একটা উৎপাদক পড়ে গেছে। এখন আমাদের উৎপাদকের অঙ্ক যেভাবে আমরা করতাম সেভাবে আমাদের এই অঙ্কটা করতে হবে, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করতে হবে এই জায়গাটা। তো যারা উৎপাদক বুঝো না, অবশ্যই ইতিমধ্যে আমি আমার চ্যানেলে একটা উৎপাদক সম্পর্কে একটা ভিডিও দিয়েছি, সেখান থেকে সেই ভিডিওটা দেখে আসতে পারবো। অবশ্যই আমি এই ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটি লিঙ্ক দিয়ে দিব, তবে খুব ভালোভাবে বোঝার চেষ্টা করো। প্রথমত অঙ্কটা এই উৎপাদক করার সময় তোমাকে চিন্তা করতে হবে অঙ্কটা কি প্লাসের না মাইনাসের, এই কথাটা আগে চিন্তা করতে হবে। তাহলে এই কথাটা আমরা এই অঙ্কটা কি দেখে কিভাবে বুঝবো এই অঙ্কটা প্লাসের না মাইনাসের? তাহলে আমি বলবো যে এটা একটা রাশি, এটা একটা রাশি, এখানে একটা রাশি, তাহলে তিনটা রাশি। তাহলে প্রত্যেকটা রাশি তার বাম দিকে তার চিহ্ন থাকে। তাহলে 2 cos square থিটার চিহ্ন কোথায় আছে? এই বাম দিকে এখানে আছে। তাহলে এখানে যেহেতু চিহ্নটা দেখা যায় না, তাহলে আমরা মনে মনে এটাকে কি বলি? প্লাস বলি। আবার 5 cos থিটার চিহ্ন কি কোথায় আছে? এখানে আছে। তাহলে এখানে কি চিহ্ন আছে? প্লাস। আবার 3 চিহ্ন আছে কি? মাইনাস। তাহলে প্রথমত চিন্তা করতে হবে অঙ্কটা কি প্লাসের না মাইনাসের। তাহলে এটা বের করতে আমরা কিভাবে কি করব? দুই দ্বারা চিহ্ন গুণ করব। তাহলে এই 2 cos square থিটার চিহ্ন হচ্ছে প্লাস, এখানে 3 চিহ্ন হচ্ছে মাইনাস। তাহলে প্লাস আর মাইনাস যদি আমরা গুণ করি, তাহলে দেখো প্লাস ইন্টু মাইনাস সমান সমান মাইনাস, অঙ্কটা মাইনাসের অর্থাৎ বিয়োগের। তারপরে যে কাজটা করতে হবে, দুই দ্বারা সংখ্যা গুণ করতে হবে। এই যে cos square থিটার সহগ কত? 2, এই 2 আর শেষের কত আছে? 3। এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে গুণফল কত? 3 দুগুণে 6। এখন এই 6কে তোমরা কি গুণনীয়কে কিভাবে ভাঙতে হয় তোমরা জানো? এই 6কে আমরা কি কি লিখতে পারি? দেখো 1 গুণন 6 লিখতে পারি, আরেকটা লিখতে পারি 2 গুণন 3 লিখতে পারি, একটা লিখতে পারি 1 গুণন 6, আরেকটা লিখতে পারি 2 গুণন 3। তাহলে 1 2 3 6 এগুলো হচ্ছে 6 এর গুণনীয়ক। তাহলে আমরা অঙ্কটা কি ছিল? মাইনাসে ছিল। এই দুইটা গুণফলকে দেখো বিয়োগ করলে, দেখো এই 6 থেকে যদি 1 বিয়োগ করি কত হয়? 5। আবার 3 থেকে যদি 2 বিয়োগ করি কত হয়? 1। তাহলে 6 থেকে 1 যদি বিয়োগ করি, বিয়োগ করলে কত হয়? 5। তাহলে এই গুণফলকে আমরা গুণনিক আকারে ভাঙলাম। এই গুণনিক আকার ভাঙার পরে এই গুণফলকে আমরা কি করব? বিয়োগ করে আমাদের কি হতে হবে? মাঝখানের সংখ্যাটা হতে হবে। দেখো 6 থেকে যদি 1 আমরা বিয়োগ করে দিই তাহলে আমাদের কি হয়? মাঝখানের সংখ্যাটা হয়ে যায়, অর্থাৎ 5 হয়। তাহলে আমরা এই যে 1 গুণন 6 নিয়ে আমরা কি করবো? এখানে কাজ করব। যেহেতু অঙ্কটা মাইনাসের, এখানে আমরা কত কত নিচ্ছি? 1 আর 6। কিভাবে ভেঙেছে এটা তোমরা দেখতে পেয়েছো। তাহলে যেহেতু অঙ্কটা মাইনাসের, এই যে এখানে একটা, এখানে 6 আর এখানে হচ্ছে 1, 6টা হচ্ছে বড় সংখ্যা, 1টা হচ্ছে ছোট সংখ্যা। এই 6 এর চিহ্নটা হবে এখানে একটা চিহ্ন, এখানে একটা চিহ্ন, এখানে চিহ্ন, তিনটা চিহ্ন আছে, তিনটা চিহ্নের মধ্যে এটা হচ্ছে মাঝে। এই 6 এর চিহ্নটা হবে মাঝের চিহ্ন, এই মাঝের সংখ্যাটার চিহ্ন। আর 1 এর চিহ্নটা হবে এই মাঝের সংখ্যাটার বিপরীত চিহ্ন। দেখো আমি এরপর আবার একটু বুঝাবো। দেখো বা 2 cos square theta, তাহলে একটা হচ্ছে 1, একটা হচ্ছে 6। এখানে চলক কি আছে? Cos theta. তাহলে বড়টা চিহ্ন হবে প্লাস 6 cos theta, আর ছোটটা অর্থাৎ 1 এরটা চিহ্নটা হবে এই মাঝের চিহ্নটা বিপরীত চিহ্ন। তাহলে এখানে আছে প্লাস, হয়ে যাবে কি মাইনাস cos theta, এই মাইনাস 3, এই মাইনাস 3 is equal to 0। তো তোমরা বলতে পারো যে স্যার এখানে তো 1 আছিল, এখানে তো 1 দিলেন না, তাহলে এই cos থিটার সহগ কত? 1। তার জন্য আমরা 1টাকে দিতে হয় না, এটাকে মনে মনে আমরা 1 বুঝতেই পারি। তাহলে এখানে একটু চিন্তা করো, দেখো যে এই যে প্লাসের 6টা cos theta, আবার এখানে আছে মাইনাসের একটা cos theta. যদি প্লাসের 6টা cos theta থেকে মাইনাসের একটা cos theta চলে যায় তাহলে কি থাকতেছে? প্লাসের কয়টা থাকতেছে? প্লাসের 5টা cos theta. তাহলে প্লাসের কয়টা আছে? 5টা cos theta সমান আছে। অঙ্কে কখনো তুমি বাড়াতে পারবে না, আবার কমাতেও পারবে না। এটাকে শুধু একটু একটু বেশি করে লিখতে পারবা। যেমন আমি এটাকে ভেঙে লিখছি যে এখানে প্লাসের 6টা cos theta, এখানে মাইনাস একটা cos theta বিয়োগ করে দিলাম। এইটা যদি বিয়োগ করে দেয় তাহলে আগে কি হয়ে যাবে? আগের অবস্থায় চলে যাবে। এখন এতটুকু জায়গা আমরা কমন নিব, শুধু এতটুকু জায়গায়। তো এখন কমন মানে হচ্ছে ভাগ, ছোট সংখ্যা কমন নিবা। তাহলে এখান থেকে 2 আর cos theta আমরা দেখো বা 2 cos theta common নিলাম, চিহ্নগুলো গুণ করতে হবে। এইটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এই 2 দিয়ে 2 কে ভাগ করলে 1। তারপরে এই cos theta দিয়ে cos theta, cos square থিটাকে যদি ভাগ করি তাহলে cos square থিটা। দেখো cos square theta বা cos theta, অর্থাৎ cos theta দিয়ে এই cos theta দিয়ে cos square থিটাকে কি করতেছি, ভাগ করতেছি। তাহলে cos square থিটাকে আমরা লিখতে পারি কি, cos theta into cos theta ভাগ cos theta. তাহলে এটা এটা ভাগ করে থাকতেছে কি cos theta, তাহলে এটাকে আমি কি করলাম, cos theta লিখে দিলাম। এখন এইটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন প্লাস, প্লাসে প্লাসে এ প্লাস, এ 2 দিয়ে যদি 6 কে ভাগ করি 3, আর এই cos theta দিয়ে যদি cos থিটাকে ভাগ করি 1, তাহলে 1 দিয়ে যদি 3 কে গুণ করি 3 কে 3। এই দুটা সংখ্যার মধ্যে দেখো এতটুকু জায়গার মধ্যে আমরা কি করবো, কমন নেব। কমন মানে হচ্ছে ভাগ, আমরা ছোট সংখ্যা করবো। তাহলে এখানে মাইনাস, এখানে 3 আছে, এখানে আছে 1, তাহলে -1 কমন নিলাম। এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, 1 দিয়ে এই cos থিটাকে যদি ভাগ করি cos থিটাকে cos theta, আবার এখানে চিহ্ন মাইনাস, এখানে চিহ্ন মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, 1 দিয়ে যদি 3 কে ভাগ করি 3 কে 3 is equal to 0। এই দুইটার মধ্যে একটা কমন নিব, বা cos theta plus 3 common নিলে এতটুকু জায়গার মধ্যে যদি এটা দিয়ে ভাগ করি, এটা এটা কাটা থাকতেছে 2 cos theta, 2 cos theta। আবার এটা দিয়ে যদি এতটুকু জায়গার মধ্যে ভাগ করি, এইটা আর এটা কাটা থাকতেছে কি -1, -1 is equal to 0। তাহলে দেখো দুইটি রাশির, এটা একটা রাশি, এটা একটা রাশি, তাহলে কি অবস্থা আছে, গুণ অবস্থা। দুইটা ব্র্যাকেটের মাঝে কোনো চিহ্ন নেই, না থাকলে এটা কি বোঝায়, গুণ অবস্থা বোঝায়। তাহলে এটা একটা রাশি, এটা একটা রাশি, দুইটা রাশির মাঝে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে এটা গুণ অবস্থা বোঝায়। তো দুইটা রাশির গুণফল যদি শূন্য হয়, দুইটা রাশির গুণফল যদি শূন্য হয়, তাদের যে কোনো একটি রাশি মান শূন্য হবে। এই দুইটা রাশির গুণফল যদি শূন্য হয়, তাদের এই দুইটার যে কোনো একটা রাশির মান কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। যেহেতু আমাদের নিচে আর জায়গা নেই, আমরা উপর দিয়ে লিখবো, তাই এখান দিয়ে মুছে দিচ্ছি, উপর থেকে মুছে দিচ্ছি, তোমরা এই পর্যন্ত উঠাই নাও। তোমরা উঠাতে উঠাতে মাঝখানে একটা কথা বলি, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা, তোমাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাতে পারো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখবা, যাতে পরবর্তী সময় তুমি সবার আগে ভিডিও পেয়ে যাও। দেখো আমরা উপর দিয়ে মুছে দিচ্ছি, 2 cos theta minus 1 is equal to কত, 0। 2 cos theta minus 1 is equal to 0, বা এই যে cos theta লিখলাম, 2 cos theta সমান সমান এই -1 এই পাশে আসলে কি হয়ে যাবে, +1, বা এই 2টা cos থিটার সাথে গুণ অবস্থা আছে, তাহলে ওই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে cos theta, তাহলে 1টা উপরে চলে যাবে, নিচে 2টা চলে আসবে, তাহলে বা বা cos theta সমান সমান cos কত ডিগ্রির মান হাফ। তাহলে আমরা cos এর মান মনে করো জানি না, আমরা সাইনের মানগুলো জানি, আমরা সাইনের মানগুলো এখানে লিখি। দেখো সাইনের মানগুলো এখানে লিখি, sin theta সমান sin 0 ডিগ্রির মান 0, sin 30 ডিগ্রির মান 1/2, sin 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2, sin 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, sin 90 ডিগ্রির মান হচ্ছে 1। তাহলে এই সাইনের মানগুলো যদি এদিক থেকে গণনা করি তাহলে কার মান পাবো? cos এর মান পাবো। তাহলে cos 0 ডিগ্রির মান হচ্ছে 1, cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2, cos 45 ডিগ্রির মান হচ্ছে 1/2, 1/√2, cos 60 ডিগ্রির মান হচ্ছে 1/2। তাহলে এটা হচ্ছে cos 60 ডিগ্রির মান। তাহলে cos 60 degree, cos 60 degree, এখান থেকে cos, এখান থেকে cos যদি বাদ দিয়ে থাকতেছে কি, অতএব theta is equal to 60 degree. আবার এখানে লিখি, আবার cos theta plus 3 is equal to 0। এখন cos theta plus is equal to 0 বা cos theta, এই প্লাস থ্রিটা যদি এই পাশে আসে তাহলে কি হয়ে যাবে? -3। নয়, দেখো আমি এটা লিখে দিচ্ছি, কিন্তু এটা গ্রহণযোগ্য নয়, কিন্তু এটা গ্রহণযোগ্য নয়। কেন গ্রহণযোগ্য নয়? গ্রহণযোগ্য নয়, দেখো -1 is equal greater than is equal to cos theta less than is equal to 1। তাহলে এই শর্তে এটা কি নয়? গ্রহণযোগ্য নয়। অর্থাৎ নির্ণয় মান থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। সবাই আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।